এই 16 বছরে পিছনে কীর্তিকলাপ কি হয়েছে না হয়েছে সেটা অনেক দূরের ব্যাপার। এই 16 বছরে আমার দেশ থেকে বিদেশে যেই পরিমাণ সম্পদ পাচার হয়েছে, এই সম্পদের পরিমাণ ছিল 11 লক্ষ কোটি টাকা। কত কোটি টাকা? আমার দেশ থেকে বিদেশে 16 বছরে আওয়ামী সরকারের আমলে যেই অর্থগুলো বিদেশে পাচার হয়েছে, এই বিদেশে পাচারকৃত সম্পদের পরিমাণগুলো 16 বছরে 11 লাখ কোটি টাকা। প্রতি বছর দুর্নীতি হয়েছে, দুর্নীতি না পাচার হয়েছে, দুর্নীতি কইরা পাচার করছে, যেগুলোর তথ্য ব্যাংকের মাধ্যমে আসছে। প্রতি বছর 68,000 কোটি টাকা তারা পাচার করছে। প্রতি মাসে 5.6 হাজার কোটি টাকা তারা পাচার করছে। প্রতিদিনে 186 কোটি টাকা বিদেশে পাচার করছে। প্রতি ঘন্টায়, ভালো করে বুঝেন, আমার দেশের সম্পদগুলো অনাহারে মানুষ রাত যাপন করেছে, বস্তির ভিতরে রাত যাপন করেছে। বিরোধী দলের তো প্রশ্নই নাই, ঘরেও থাকতে পারে নাই। অথচ আমার দেশের সম্পদগুলো তারা প্রতি ঘন্টায় 7.7 কোটি টাকা বিদেশে পাচার করছে। প্রতি মিনিটে 12 লক্ষ টাকা আমার দেশ থেকে বিদেশে পাচার করছে। কি মনে করেছেন আপনি? কারো বাপ দাদার টাকা নয়, আমার আপনার অর্জিত খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ, ভ্যান চালক মানুষ, তাদের খেটে খাওয়া অর্থগুলোকে বিদেশে পাচার করেছেন। ও মুহতারাম হাজিরিন, এই সমস্ত মানুষগুলো যদি আবার আসে, 16 বছরে পাচার করেছে 11 লাখ কোটি টাকা, এই মানুষগুলো যদি আবার আসে, যারা এই টাকাগুলোকে পাচার করেছে, এরা যদি আবার এই জায়গায় বসে, মনে রাখবেন কত হাজার কোটি টাকা পাচার হবে তার কোনো শেষ নেই। স্বাধীনতার 56 বছরে দল মত নির্বিশেষে যারাই পরিবর্তন হয়েছেন, দুর্নীতির তালিকায় আমার দেশ বারবার শীর্ষে অবস্থান করেছেন। দুর্নীতি থেকে মুক্ত হতে পারে নাই, কারণ একটাই, নিজের পরিচয় মুসলমান ভুলে গিয়েছে। 2 নাম্বার, আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে, এটাও ভুলে গেছে। জাতির কাছেও জবাবদিহি করতে হবে, সেটাও ভুলে গেছে। এজন্য পোশাক আর লেবাসের পরিবর্তনের চাইতে চরিত্রের পরিবর্তন বেশি হওয়া দরকার।
কারণ আমরা দেখেছি সালমান এফ রহমান, দরবেশ বাবা, দাড়িওয়ালা, পাকা দাড়িওয়ালা লোকটা চরিত্রের অবক্ষয় হওয়ার কারণে, চরিত্রের ভিতরে কুলুষিত থাকার কারণে সম্পদ তো পাচার করেছে করেছে, শেষ পর্যন্ত ইসলামের এক উন্নত এক বিধান দাড়িটাকেও কেটে জাতির থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারে নাই। মোহতারাম হাজিরিন, সাদা দাড়িওয়ালা মানুষ, পাঞ্জাবি পরিহিত মানুষ, যারা দেখে যে সে যে কুকর্মই করেছে, পিছনে অনেক কুকর্ম তার জীবনে আছে, ওই কুকর্ম বাদ দিয়েও এই দাড়ি থাকার কারণে, পাঞ্জাবি থাকার কারণে মানুষ তাকে শ্রদ্ধার ভালোবাসত। অথচ জেলের কাষ্ঠ থেকে মুক্তি পাওয়ার জন্য সাদা দাড়িটাও সে কেটে কিন্তু মাপ পায় না, কিন্তু কি পায় নাই? মাপ পায় নাই। কেন? এটা লেবাসের পরিবর্তন হয়েছে, দাড়িটাও সুন্দর রাখছে। মাঝে মাঝে দেখতাম এক এক অনুষ্ঠানে যে জানাজারও পড়াইতেছে, নামাজও পড়াইতেছে, চরিত্রের পরিবর্তন হয় নাই। চরিত্রের পরিবর্তন না হওয়ার কারণে সময়ের ব্যবধানে ঠিকই তার ধর্মকে জলাঞ্জলি দিয়েছে। এজন্য মুহতারাম হাজিরিন, নেতার নেত্রীর যেমন পরিবর্তনের দরকার, নেতার নেত্রীর পরিবর্তনের চাইতে নেতার নেত্রীর চরিত্রের পরিবর্তন বেশি দরকার। যদি চরিত্রহীন নেতার নেত্রীকে আমরা আবার বসাই, এই চরিত্রহীন ব্যক্তিদেরকে যদি আবার বসাই, আমার দেশের যেই পরিমাণ বেনজির বিদেশে অর্থ পাচার করেছে, স্বরাষ্ট্রমন্ত্রী কামালের মতো ব্যক্তি যেই পরিমাণ অর্থ পাচার করেছে, এক এক মন্ত্রী যেই পরিমাণ অর্থ পাচার করেছে, এর চাইতে বেশি অর্থ আবারও যারা আসবে তারা করবে। এটার জন্য দরকার যেটা, আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য এমন ব্যক্তিকে নিযুক্ত করা, আল্লাহর দ্বীনকে কায়েমের জন্য পথ নির্দেশনাকে গ্রহণ করা এমন ভাবে যারা আগামী দিনের বাংলাদেশের উপরে যেন কেউ চোখ তুলে তাকাতে না পারে, ভিন দেশের জিঞ্জির থেকে যেন আবদ্ধ থেকে আমরা মুক্ত হতে পারি, স্বাধীনভাবে রাত্রি যাপন করতে পারি, কোনো মানুষ যেন অসহায়ের মতো জেলখানায় আবদ্ধ না হয়, কোনো মানুষ যেন একদিনের জন্য অসহায়ের জিন্দেগি অবলম্বন করতে না পারে। একজন সাধারণ পুলিশ অফিসার হয়ে যেই পরিমাণ অর্থে সম্পদের মালিক হয়েছে, পরবর্তী সময়ে যেন এমনটা কেউ করতে না পারে, এজন্য আমাদের ব্যক্তি আর চিন্তা চেতনা যেই পরিমাণ পরিবর্তনের দরকার, এর চাইতে বেশি ইসলামিক আদলে চরিত্রের পরিবর্তন দরকার। ও মুক্তারাম হাজিরিন, আমি আপনাদেরকে শুধু কয়েকটা কথা বলে শেষ করছি, আর বাকি অংশ আগামী সপ্তাহে বলবো ইনশাআল্লাহ। শুধু একটা কথা বলি, ইসলামী আদল, ইসলামী ন্যায় পরায়ণতা যখন আসবে, উম্মার রাত্রি যাপন নিরাপদে ঘুম হবে।
ইসলামের চতুর্থ খলিফা, পঞ্চম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ না রসুলকে দেখেছেন, সাহাবাই কেরামকে ওইভাবে দেখেছেন তাও না, কয়েকজন সাহাবাই কেরামকে হয়তোবা পেয়েছেন। এ ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা রাতের বেলা মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রের কাজ করছেন। খেয়াল করবেন ভালো করে, মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রের কাজ করছেন। হঠাৎ করে এক মানুষ আসলেন, সামনে বসা আমিরুল মুমিনিনের কাছে ওই রাষ্ট্রীয় মোমবাতিটাই জ্বালানো। উনি ওই ভাইকে জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কি রাষ্ট্রের কাজে আসছেন না ব্যক্তিগত কাজে আসছেন? ওই মানুষ বলল, আমিরুল মুমিনিন, আমি রাষ্ট্রীয় কাজে আসি নাই, আমার ব্যক্তিগত আপনার সাথে পরামর্শ করতে আসছি। আমিরুল মুমিনিন ওমর ইবনে আব্দুল আজিজ মোমবাতিকে নিভিয়ে দিলেন, নিভিয়ে দিয়ে আরেকটা মোমবাতি জ্বালালেন। বলে, বলেন আপনার কথা। কথা শেষ? বললেন, কথা শেষ? বলে হ্যাঁ। এবার উনি আবার মোমবাতিকে নিভিয়ে দিলেন, আরেকটা মোমবাতি জ্বালালেন। ওই মানুষ জিজ্ঞাসা করল, আমিরুল মুমিনিন, আপনি এক মোমবাতি জ্বালিয়ে আরেক মোমবাতি ব্যবহার করলেন কেন? বলে, শোনো, এতক্ষণ আগে যে মোমবাতিটা ব্যবহার করতেছিলাম এটা রাষ্ট্রীয় সম্পদের মোমবাতি। অতএব তোমাকে যখন জিজ্ঞাসা করেছি কি কাজে এসেছো, তুমি বলেছো ব্যক্তিগত, এজন্য ব্যক্তিগত কথার জন্য রাষ্ট্রীয় মোমবাতি ব্যবহার হতে পারে না। সঙ্গে সঙ্গে বলেন, এই মোমবাতি আমার কিনা, আমার অর্থে কিনা মোমবাতি, অতএব এই মোমবাতি জ্বালিয়ে তোমার সাথে কথা বললাম। ও মুহতারাম হাজিরিন, যেই মানুষটা আল্লাহর আদালতে দাঁড়িয়ে জবাবদিহি করবে এই চিন্তায় মোমবাতি জ্বালাতে সাহস পায় না, এরকম মানুষ যদি আমার বাংলাদেশে আসে, আমাদের বাংলাদেশ কোনোদিন দুর্নীতির তালিকার ভিতরে একজনের নামও থাকবে না। মুখস্থ রাখা চাই, বুঝা চাই, অনুভব করা চাই। শুধু একটা কথা, একটা থিওরি আমি আপনাদেরকে শোনাই। এই 16 বছরে পিছনে কীর্তিকলাপ কি হয়েছে না হয়েছে সেটা অনেক দূরের ব্যাপার। এই 16 বছরে আমার দেশ থেকে বিদেশে যেই পরিমাণ সম্পদ পাচার হয়েছে, এই সম্পদের পরিমাণ ছিল 11 লক্ষ কোটি টাকা। কত কোটি টাকা? আমার দেশ থেকে বিদেশে 16 বছরে আওয়ামী সরকারের আমলে যেই অর্থগুলো বিদেশে পাচার হয়েছে, এই বিদেশে পাচারকৃত সম্পদের পরিমাণগুলো 16 বছরে 11 লাখ কোটি টাকা।
প্রতি বছর দুর্নীতি হয়েছে, দুর্নীতি না পাচার হয়েছে, দুর্নীতি কইরা পাচার করছে, যেগুলোর তথ্য ব্যাংকের মাধ্যমে আসছে। প্রতি বছর 68,000 কোটি টাকা তারা পাচার করছে। প্রতি মাসে 5.6 হাজার কোটি টাকা তারা পাচার করছে। প্রতিদিনে 186 কোটি টাকা বিদেশে পাচার করছে প্রতি ঘন্টায়। ভালো করে বুঝছেন, আমার দেশের সম্পদগুলো অনাহারে মানুষ রাত যাপন করেছে, বস্তির ভিতরে রাত যাপন করেছে। বিরোধী দলের তো প্রশ্নই নাই, ঘরেও থাকতে পারে নাই। অথচ আমার দেশের সম্পদগুলো তারা প্রতি ঘন্টায় 7.7 কোটি টাকা বিদেশে পাচার করছে। প্রতি মিনিটে 12 লক্ষ টাকা আমার দেশ থেকে বিদেশে পাচার করছে। কি মনে করেছেন আপনি? কারো বাপ দাদার টাকা নয়, আমার আপনার অর্জিত খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ, ভ্যান চালক মানুষ, তাদের খেটে খাওয়া অর্থগুলোকে বিদেশে পাচার করেছেন। ও মুহতারাম হাজিরিন, এই সমস্ত মানুষগুলো যদি আবার আসে, 16 বছরে পাচার করেছে 11 লাখ কোটি টাকা, এই মানুষগুলো যদি আবার আসে, যারা এই টাকাগুলোকে পাচার করেছে, এরা যদি আবার এই জায়গায় বসে, মনে রাখবেন কত হাজার কোটি টাকা পাচার হবে তার কোনো শেষ নাই। রব্বে কারিম আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আগামী।